আচ্ছা, কেমন হয় যদি এই সব ভিডিওগুলো তুমি ডাউনলোড করে তোমার চ্যানেলে ব্যবহার করে এরকমই মিলিয়ন মিলিয়ন ভিউ তুমি নিয়ে আসতে পারো? হ্যাঁ, আমি ঠিকই বলছি, তুমি যদি চাও তাহলে এই সব ভিডিওগুলো তুমি ডাউনলোড করে তোমার চ্যানেলে ব্যবহার করতে পারবে। শুধু ব্যবহার করলে হবে না, এগুলো কিভাবে তুমি ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ আনবে, ভাইরাল করবে, সে সম্পর্কে একটা বোনাস টিপও থাকবে কিন্তু এই ভিডিওর ভিতরে, যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাছাড়াও এই ভিডিওগুলো কীভাবে এডিটিং করলে তোমার কপিরাইট ক্লেম আসবে না, সেটাও কিন্তু আমি এই ভিডিওর ভিতরে বলে দেবো। তাই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো তোমাদেরকে আগে একটা চ্যানেল দেখাই যে এই ভিডিওগুলো ব্যবহার করে অল্প কয়েকটা ভিডিও দিয়ে মাত্র 2 থেকে 3 মাসে কত মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করছে। ইউটিউবে এসে সার্চ দিলাম নির্জন কমেডি। নির্জন কমেডি লিখে সার্চ দেওয়ার পরে একটা চ্যানেল চলে আসবে, কিছু ভিডিও চলে আসবে। এই দেখো নির্জন কমেডি, এটার উপরে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই চ্যানেলটা কিন্তু এখানে শো হচ্ছে। জাস্ট তুমি দেখো যে কয়টা ভিডিও আপলোড করেছে, 244টা ভিডিও, 2,51,000 কিন্তু সাবস্ক্রাইবার গেইন করছে খুব অল্প সময়ের ভিতরে। হ্যাঁ, এরপর যদি তুমি ওর শর্টে চলে যাও, শর্টে চলে গেলে তুমি দেখতে পারবে যে ওর প্রতিদিন অ্যাভারেজে কীরকমের ভিউ চলে আসতেছে। এই দেখো এই ভিডিওটা 1.9 million, 1.5 million, 1.3 million, 1.4 million. প্রতিদিন কিন্তু একটা করে ভিডিও দেয়, আর প্রত্যেকটা ভিডিও কিন্তু অনেক ধরনের হিট হয়ে যায় আর মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে। ওর যদি পপুলার ভিডিওতে যাও, পপুলার ভিডিওতে দেখো তুমি 244টা ভিডিও আপলোড করে কত মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু চলে আসছে ওর চ্যানেলে অল্পের ভিতরে। দেখো 17 million, 10 million, 9.7 million, 9.2 million, 8.2 million, 7.1 million, এবং পার ডে কিন্তু প্রতিনিয়ত কিন্তু ওর ভিউজ সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। আর তুমি চিন্তা করো এখান থেকে ও কত টাকা ইনকাম করে। হ্যাঁ, শুধু ভয়েস রেকর্ডিং করে আর ওখান থেকে ফ্রি ভিডিওটা ডাউনলোড করে। এখন তোমাদেরকে আমি বলি যে শর্ট ভিডিওগুলো যদি ভাইরাল করতে চাও, সেক্ষেত্রে তোমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট টিপস হলো তোমার ওয়াচ টাইম এবং ভিডিও লেন্থ, এই দুইটা জিনিস কিন্তু তোমার মোস্ট ইম্পর্টেন্ট। ভিডিও লেন্থটা কতটুকু রাখা প্রয়োজন। দেখো তুমি যদি 60 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করো, অনেক পার্সন অ্যাভেলেবেল কিন্তু 60 সেকেন্ড দেখে না, সেটা যদি ইন্টারেস্টিং না হয়, সেক্ষেত্রে তোমার ভিডিও তৈরি করতে হবে হাইয়েস্ট হইলে 20 সেকেন্ড বা 25 সেকেন্ড বা 18 সেকেন্ড বা 15 সেকেন্ড, 15 সেকেন্ডের নিচে যেন না হয়। 15 সেকেন্ড যদি হয় আর সেটার ওয়াচ টাইম যদি কোনো পার্সন সেই ভিডিওটার 15 সেকেন্ডের 7 সেকেন্ড বা 8 সেকেন্ড দেখে, তাহলে 50% কিন্তু ওটা ওয়াচ করে। আর 50% যে ভিডিওটা ওয়াচ করবে সেটা কিন্তু ইউটিউব রিকমেন্ডেশন করে।
আর রিকমেন্ডেশন করলে কিন্তু বিভিন্ন রকমের শর্ট ফিড বা সাজেস্ট ভিডিও থেকে বা সাজেস্ট ফিউচার থেকে সে ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার একটা চান্স থাকে বা পসিবিলিটি থাকে। তো তোমরা এই জিনিসটা সবসময় ফলো করবা যে তোমাদের লেন্থটা সবসময় ভিডিওর লেন্থটা 15 থেকে 20 সেকেন্ডের মতো রাখবে, এর বেশি রাখবে না, তাহলে কিন্তু তোমার ওয়াচ টাইমটা আসবে না এবং ওয়াচ টাইম যদি না পারে তোমার ভিডিও কিন্তু রিকমেন্ড করবে না, ফিড থেকেও কিন্তু তেমন কোনো ভিউ আসবে না। আর যদি ভিউ না আসে সেক্ষেত্রে কিন্তু তোমার ভিডিওগুলো ভাইরাল হবে না। আর একটা ট্রিপ দেখাই, তোমার প্রত্যেকটা ভিডিও তুমি মিরর করবে। মিরর কীরকমের করবে, মনে করো এই ভিডিওটার ফেসটা এদিকে আছে, তুমি যে ভিডিওটা এখান থেকে ডাউনলোড করবে সে ফেসটা এদিকে দিতে হবে, মানে মিরর করে। এডিটিং অপশনে মিরর অপশন আছে, আমি তোমাদেরকে সেটাও দেখাবো। এখন আমি বলবো তোমরা এই ভিডিওগুলো কোন জায়গা থেকে ডাউনলোড করবে। সেটা হলো তোমরা ইউটিউবে চলে যাবে, ইউটিউব থেকেই কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। ইউটিউবে চলে যাওয়ার পর এখানে লিখে দেবে দুদু একজোকানি একটা চ্যানেল রয়েছে, হ্যাঁ এটা সম্পূর্ণ চায়না চ্যানেল। এখানে তুমি চলে যাও। চলে যাওয়ার পর এই চ্যানেলটা আসবে, চ্যানেলটার উপরে ক্লিক করে দিতে হবে। চলে আসলে এখানে তুমি দেখতে পারবে যে অলরেডি 7.6 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করছে, 1800 ভিডিও কিন্তু তিনি আপলোড করে 6.7 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করছে। এখন ওনার শর্টে তুমি চলে যাও, শর্টে গেলে এখান থেকে পপুলার ভিডিওতে চলে যাও। পপুলার ভিডিওতে আসলে তুমি দেখো 237 million, 153 million, 150 million, 138 million, 104 million view. এটা কীভাবে সম্ভব? How is possible? যদি সঠিকভাবে ভয়েস ওভার করতে পারো, এডিটিং করতে পারো এবং এই ভিডিওগুলো এখান থেকে তুমি নিয়ে ডাউনলোড করে ব্যবহার করতে পারো, কোন রকমের কপিরাইট আসবে না। জাস্ট এডিটিংয়ের একটা টিপস তোমাকে এখানে অ্যালাউ করতে হবে। জাস্ট দেখো এখানে মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু উনি জেনারেট করছে। আর এই ভিডিওগুলো বাংলাদেশের অনেক চ্যানেলই তুমি দেখবে, প্রায় ম্যাক্সিমাম চ্যানেল কিন্তু এখান থেকে ভিডিও নিয়ে থাকে। আর এগুলো সম্পূর্ণ কপিরাইট, হ্যাঁ ফ্রি। তুমি জাস্ট এখানে এডিটিং করবে, ভয়েস রেকর্ড করবে, ওদের সাউন্ডটা মিনিমাইজ করে দিয়ে তোমার ভয়েস দিয়ে আপলোড করবে। তুমি অনেক চ্যানেলই দেখবে যে এখান থেকে ভিডিও নিয়ে থাকে, আর এটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি। তুমি এখান থেকে ভিডিও নিতে পারবে আনলিমিটেড, তোমার যত ইচ্ছে তত, ঠিক আছে। আর এগুলো ভাইরাল করতে হলে অবশ্যই তোমার একটা জিনিস ফলো করতে হবে, সেটা হলো তোমার ওয়াচ টাইম বা লেন্থটা, ভিডিও লেন্থটা সবসময় কম রাখার চেষ্টা করবে। যত হাই রাখবে তত তোমার ভাইরাল হওয়ার পসিবিলিটি মাইনাস থাকবে, কখনো ভাইরাল হবে না। কারণ তোমার ওয়াচ টাইম যদি না বাড়ে, কারণ শুরু থেকে তুমি যতই শর্ট চ্যানেল করো বা যতই ভিডিও আপলোড করো সেগুলোর কোয়ালিটি অতটা ভালো থাকবে না, আর কোয়ালিটি ধরে না রাখতে পারলে ওই ভিডিওগুলো ভাইরাল হয় না। আর তুমি যদি এখানে তোমার ভিডিও লেন্থটা যদি তুমি শর্ট করো, দেখা যাচ্ছে 15 সেকেন্ডের একটা ভিডিও করো, সেক্ষেত্রে যদি কেউ 7 সেকেন্ড মনে ভুলেও দেখে ফেলায় তাহলে ওই ভিডিওটা রিকমেন্ডেশন করবে ইউটিউব, এবং ওই ভিডিওটা ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে। হ্যাঁ, সবসময় লেন্থটা তুমি কম রাখবে।